পারিবারিক সহায়তা প্রকল্প থেকে প্রায় ৭২ জন দুস্থ মহিলার হাতে চেক তুলে দিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। এই দিন সন্ধ্যায় বহরমপুর পৌরসভায় দুস্থ বিধবাদের হাতে 40,000 টাকার চেক তুলে দেওয়া হয়। পৌরসভা সূত্রে জানা যায়, ৭২ জন বিধবার মধ্যে একজন মারা গেছে। ৬০ বছর বয়সের মধ্যে যারা স্বামীহারা হয়েছেন তাদেরকেই এই দিন চেক তুলে দেওয়া দেন পৌরপিতা। দিনের অনুষ্ঠানে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, উপপৌরপিতা স্বরূপ সাহা, সকল কাউন্সিলর সহ পৌরসভার আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
এনএসএপি প্রকল্পের মধ্যে দিয়ে আমরা যে লিস্ট পাঠিয়েছিলাম সার্ভে করে, আমাদের বোর্ড আসার পর দেখেছেন যে অনেক পেন্ডিং কাজ সেগুলো খুব দ্রুত সমাধান হচ্ছে এবং সহজ সরল প্রক্রিয়ার মধ্যে দিয়ে সমাধান করার চেষ্টা আমরা করছি। সেই জন্য আজকে গোটা বহরমপুর থেকে প্রায় ৭০ জনের কাছাকাছি, ৭২ জন আমাদের ২৮টা ওয়ার্ড থেকে যারা এই এনএসএপি স্কিমের মধ্যে যারা এলিজিবল তাদেরকে আমরা ডেকেছিলাম। ডেকে ৪০,০০০ টাকা করে তাদেরকে আমরা সেই চেক বিলি করলাম। তো আমরা সমস্ত স্কিমগুলো যাতে মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্কিমগুলো প্রত্যেকটা ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য তৈরি করছেন, তাতে একটা মানুষ কোনো স্কিম থেকে যেন মুখ্যমন্ত্রী কোনো স্কিম থেকে বঞ্চিত না হন, সেই জন্য আমরা অর্গানাইজডভাবে আমাদের সমস্ত কাউন্সিলর, আমাদের অফিসারদের, এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, এদের মনিটরিংয়ে আমরা অর্গানাইজড করছি, যাতে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো বেনিফিশিয়ারি, কোনো মানুষ সরকারি কোনো পরিষেবা থেকে যেন বঞ্চিত না হন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সবথেকে পপুলার স্কিম লক্ষ্মীর ভাণ্ডার, বহরমপুরে প্রায় ৪০,০০০ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে এন্টাইটেল এবং খুব কম সংখ্যক আর হয়তো বাকি আছে। আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে এন্টাইটেলড অলরেডি ৩৭ থেকে ৩৮,০০০ পরিবার, আর কন্যাশ্রীর মধ্যে এন্টাইটেল হচ্ছে প্রায় ১০,০০০, আর আপনার এছাড়া রূপশ্রী এর মধ্যেও আছে ৭,০০০ থেকে ৮,০০০। তো যেগুলো খুব এফেক্টিভ এবং সরাসরি মানুষের কাজে লাগে, সেই স্কিমগুলোর মধ্যে আমরা যাতে মানুষ তার সম্পূর্ণ বেনিফিট নিতে পারে, সেই জন্য পৌরসভা সমস্ত কাউন্সিলরকে নিয়ে প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলররা তাদের সুন্দর অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে, বা যারা আমাদের অ্যাডভাইজারি আছে তারা আমাদের তাদের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে অর্গানাইজডভাবে আমরা মানুষের পরিষেবাগুলো দিয়ে চলেছি। এটা আমাদের কাজ, এটা আমাদের ডিউটি, সেটা আমরা করে চলেছি।